নমস্কার, আমি কৌস্তভ ব্যানার্জি আর একবার কৃষি ভারতীর ইউটিউব এবং ফেসবুক পেজে আর একটা ভিডিও নিয়ে এলাম। এই মুহূর্তে আমি আছি মালদার গুনিয়াপুকুর বলে একটি অঞ্চলে। ওখানে আমাদের আধিকারিক আছে সুব্রত মণ্ডল এবং
নমস্কার, আমি সুব্রত মণ্ডল।
মূলত আজকে এই ভিডিওটা করার কারণ কালিয়া এবং গ্রোমাসের ওপর Krishi Bharati 25 বছর পূর্তি হিসাবে যে স্কিমটা চালাচ্ছে, সেই স্কিমে আজকে আমাদের সঙ্গে আছেন সঞ্জয় দেবনাথ, একজন তরুণ কৃষক। উনি মাসিদুরদার দোকান থেকে 15 প্যাকেট কালিয়া কিনেছেন এবং 15 প্যাকেট কালিয়া কিনে উনি স্ক্র্যাচ কার্ডে কি কি পেয়েছেন ওনার নিজের মুখ থেকে আমরা একটু শুনে নিই।
একটা ফ্যান পেয়েছি, আর হচ্ছে বড় চামচ পেয়েছি একটা, আর টুকটুকি আঠা 5 ml এর, বাদ বাকিগুলো 13 প্যাকেট।
13টা, মানে উনি 15 প্যাকেটে একটা সিলিং ফ্যান পেয়েছেন, একটা বড় হাতা পেয়েছেন এবং একই সঙ্গে আমাদের সিলিকন যে আঠা, কৃষি ভারতীর অন্যতম সেরা প্রোডাক্ট, সেই টুকটুকি 5 ml 13টা পেয়েছে। কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে।
কালিয়া আজকে আপনি 15 প্যাকেট নিলেন। আমার এই 15 প্যাকেট কালিয়া নেওয়ার ক্ষেত্রে একটা প্রশ্ন আপনাকে করতে ইচ্ছা করছে যে হঠাৎ করে আপনি 15 প্যাকেট কালিয়া নিলেন কেন?
গত বছর মানে বিগত ফসলে মানে ভুট্টা ছিল আমার, ভুট্টাতে দিয়েছিলাম মোটামুটি 15 বিঘা মাটিতে ভুট্টাতে দিয়েছিলাম, দিয়ে মানে গাছের গ্রোথ এত সুন্দর, মানে শিকড়ের কোনো ব্যাহত হয়নি, গাছ খুব সুন্দর হয়েছিল।
মানে আপনি আগে কালিয়া ব্যবহার করেছেন এবং উপকার পেয়েছেন।
ব্যবহার করেছি, হ্যাঁ, আলুতে করেছিলাম।
আলুতে করেছি,
আলুতে আপনি ব্যবহার করেছিলেন?
হ্যাঁ, আলুতে, ভুট্টাতে, গমে, এবার প্রথম ধানে করব।
গমে।
ধানে এবার প্রথম করবেন। কৃষি ভারতীর যে পণ্য আপনারা ব্যবহার করেছেন সেই পণ্য ব্যবহার করে আপনারা উপকৃত বলতে পারেন।
না, উপকৃত।
মানে কোম্পানি যে পণ্য আপনাদের দিচ্ছে সেই পণ্যের গুণগত মান নিয়ে আপনারা কোনো সংশয় নেই, এটুকুই থাকবে।
কোনো সংশয় নেই।
কারণ এই জোরটাই আমাদের জোর, কৃষি ভারতীর পণ্যের গুণগত মানের জোর। আমি এর আগেও বিভিন্ন জায়গায় যারা পুরস্কার পাচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছি, প্রত্যেকের কিন্তু একটাই বক্তব্য যে কৃষি ভারতীর পণ্য কেনার কারণ হলো কৃষি ভারতীর পণ্যের গুণগত মান। আর এই গুণগত মানের সঙ্গে আপোষহীন 25 বছর Krishi Bharati কাটিয়ে আগামীর পথে অগ্রসর হচ্ছে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে থাকাটাই আমাদের পাথেয়। নমস্কার।